যে চুরি করে কিছু খাইছেন?
ও চুরি করে মেলা জিনিস খাইছি, তো মাফ দিছি পাঁচজনে বনলে বই বই ঠান্ডা হয়ে বসে আর মধ্যে বইয়া মানে আল্লাহর কাছে মাফ চাই।
প্রিয় দর্শক, এই বাদাম গাছটি, কাঠবাদাম যেটাই বলি, এটা একটা সরু সুন্দর গাছ। এক একটা গাছ একশো থেকে একশো পনেরো মিটার বিশ মিটার লম্বা হয়ে থাকে। এটা অন্যান্য গাছকে একটু সরিয়ে এটা উপর দিকে শুরু হয়ে লম্বা হয়ে উঠে যায়, আর ডালপালাগুলো চ্যাপ্টা হয়ে সরিয়ে দেয়। গ্রাম এলাকায় এক একটা এলাকায় দেখা যায় বাদাম গাছটাকে সবচেয়ে উঁচু বড় আকার দেখা যাচ্ছে, দূর দূরান্ত থেকে বাদাম গাছটি দেখা যাচ্ছে। এই যে আশেপাশে আপনারা যে ক্ষেত দেখছেন, ক্ষেতের ভিতরে একটা বাদাম গাছ, এটা অনেক কৃষকদের জন্য ছায়া হিসাবে আছে। এখানে অনেক কৃষকেরা দুপুরবেলা এসে ভাত খায়। এখানে একটা মাচাং আছে, ইতিমধ্যে আমি মাচাঙের উপরে বাদাম লিখেছি, অনেকগুলা বাদাম। যদি বাদামগুলো আমরা একটু দেখাই, কতগুলা বাদাম কুড়িয়েছে দর্শক একটু দেখেন, অনেকগুলা বাদাম ইতিমধ্যে আমরা কুড়িয়ে নিয়েছি। শৈশবে কুটিয়েছিলেন, সে কোড়ার যদি স্মৃতিময় থাকে আমার এই ভিডিওর পিছনে একটা কমেন্ট দিয়ে যাবেন। এই পানিতে এবার কি কি করেছেন?
কৃষি কাজ করি। এবার আপনার বুরকুলই আর হইলো লাল শাক।
বুলকলি লাল শাক কেমন হয়েছে এবার?
আল্লাহ দিলে খুব ভালো হয়েছে। না, ব্যবসা ভালো হয় নাই। কাকায় হেলাল কাকায় হেলুয়া কায় লাগাইছিল, এটা আপনার এর মেশিনের উপরে, মেশিনের থেকে নিচে থেকে পানি উঠে উঠে মানুষের খেতে সেচ দেয়, ওইটার জন্য লাগাইছে, এটা ছায়া দেওয়ার জন্য লাগাইছে আর কি।
অনেক মানুষ দেখি এখানে মাচাং দেওয়া আছে, মাচাংটা কেন দিচ্ছেন?
মাছ বইতে মাছ না মানুষ মানুষ বইতে দিছি।
তাই
হ্যাঁ দিছি পাঁচজনে বনলে বই বই ঠান্ডা হয়ে বসে আর মধ্যে বইয়া গাছ গাছটা ঘুরে আসলে কাটলে আমি বলতে হ্যাঁ আমি লাগাইছি।
তাই কি জন্য, কি স্বার্থ আছিল আপনার?
মেশিনটা ঠান্ডা থাকা লাগি।
মেশিনটা ঠান্ডা থাকার জন্য।
হ্যাঁ উপকার মেশিন মানে ঠান্ডা মানুষ মানুষ বই বইয়া
মানুষের উপকার করেন নাই? কি মেশিন বসেছেন এখানে?
ডংফিন বারো করা।
ডলফিন বারো করা।
হ্যাঁ
এটা কি করেন?
মানুষের তরকারি তখন দিই পাঁচশো টাকা পাই, পাঁচশো টাকা পাই।
হ্যাঁ, এই যে
ওলা মানে বাইরে খাইলা তার মধ্যে খাই খাইবার জিনিস খাইবার জিনিস খাইবই।
ও পোলা পাইনা আসে সকালে আসে ওরা।
ওই যে ইট দেন এই যে বলবো বাইরে এনে বাইরে হ হ এনে বাইরে বই বাইরে তার মানে টোয়া টোয়াই বাইরে হ নাই তো আয় না আয় না পাইতাছে না পাইতাছে এনে ডরে।
আ এইটার উপর আসলে দেখছি, হ্যাঁ ওই যে তাই আয় না। আহা, আপনি এই যে মাচাংটা দিচ্ছেন, এই যে বাদাম গাছটা লাগিয়েছেন, অনেকে তো আপনার এটা নিয়ে উপকার পায়।
ও এটা আসিল গাছটি সব কেটে লিছে, কেটে যায় পাতা পাতা পরে তাহলে পাতা পরে কেটে লিছে।
কাটছে কেন? ওই ক্ষেতের জন্য।
হ্যাঁ ফোলা মানে তারপরে তাই ফোলা মানে খেয়ে লাই আমি নুন করতাম আর টোয়াইছি না ছোটবেলা টোয়াইছি না অনেক টোয়াই ছোট টোয়াইছি।
হ্যাঁ তাই ঠকাইছেন, খাইছিলেন?
ও ও এন তো ফোলা মানে বাইরে ভেঙে দেয় আমার এক খান আমি খাই। ও ভালোই তো মিষ্টি মিষ্টি লাগে। হ সেইটা কেমন আছে?
এটা তো শিশুকাল, যে চুরি করে কিছু খাইছেন,
ও চুরি করে মেলা জিনিস খাইছি, তো মাফ মানে আল্লাহর কাছে মাফ চাই, পাঁচ ওয়াক্ত নামাজ মাফ চাই, অস করে এসি মাফ চাই।
হাসি পায়। দৌড়ানি খেয়েছেন নি চুরি করতে যায়?
কতদিন চুরি করেছি, কতদিন চুরি করেছি?
দৌড়ানি খেয়েছেন নি কোনোদিন?
না
চুরি করতে যায় ধরা খান নাই, দৌড়ানি খান নাই?
না না ধরা না না না
কি কি চুরি করছেন?
এটা মনে আছে নি কি করছি?
রস চুরি করছেন নি? খেজুর রস?
হ্যাঁ সেই জন্য আঙ্গা দেশ নাই ওই
না খেজুর
আ নারকেল,
নাই আছে আঙ্গা দেশ সবাই সেইটাকে কোন দিব?
নারকেল চুরি করছেন নি? তার মানে নারকেল চুরি করছেন।
না।
আর কিছু করেন নাই?
না, শরীরে পেরে নেই।
ল শরম পাইতেছেন নাকি?
ও।
এগুলা কি এখন বলা যাইব?
না।
এমন কথা আসেনি?
না, বাপের মায়ের খাইলে খাইছি, দাদার দেই নেই।
তাই এখনকার এই শেষ বয়সটা কেমন লাগতেছে?
অনেক ভালো, এই মেশিন চালাই, চালাইলে যাই ফাই কিছু ফাই খরচ করতারি।
আহ, পান। আহ। হজ করছেন কত সালে?
খরচ করতে আট নয় বছর আগে।
আট নয় বছর আগে।
হুম।
অন্য কোথাও অন্য কোনো সময় আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।